যখন ওই আশিকে রাসূলগুলোর অন্তরের মধ্যে নবী প্রেমের একটি আগুন সৃষ্টি হয়ে যায়, তাদের দিলের মধ্যে একটা মাহফিল করার পরিকল্পনা করে। আমার নবীজির শান ও মান, আমার নবীজির ইজ্জত ও আজমত মানুষের কাছে প্রচার করার জন্য একটি মাহফিল অ্যারেঞ্জ করার চিন্তা ভাবনা তাদের অন্তরের মধ্যে ঢুকে যায়। তখন তারা একটা নির্দিষ্ট ডেট করে আলেম ওলামাদেরকে দাওয়াত করে। সুন্দরভাবে একটা মাহফিলের প্যান্ডেল সাজানো হয়। আর এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যে কোনো মানুষ চাইলে আসতে পারে না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্টেড করেন, কবুল করেন, নির্বাচিত করেন, তাদের অন্তরের মধ্যে নবীর একটা প্রেমের আগুন সৃষ্টি হয়ে যায়। তারা মাইকের আওয়াজটা শোনার সাথে সাথে আর ঘরে থাকতে পারে না, বাইরে থাকতে পারে না, রাস্তাঘাট দোকানপাটে থাকতে পারে না। যখন নবীর আশেক দরুদ শরীফের আওয়াজটা তাদের কানের মধ্যে প্রবেশ করে, যখন নবীজির নাতে রাসূল তাদের কানের মধ্যে প্রবেশ করে, যখন আল্লাহর জিকির তাদের কানের ভিতরে প্রবেশ করে, তারা আর রাস্তাঘাটে থাকতে পারে না, ঘরে বসে থাকতে পারে না, দোকানপাটে বসে থাকতে পারে না, সরাসরি মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসে। আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। महबूब की महफिल को महबूब सजाती है, आते हैं वही जिनको मेरे सरकार बुलाती है। আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। নবীর আশেক, ও নবীর গোলামেরা রে, আজকে 1400 বছর পার হয়ে গেল, আমার নবী দুনিয়া থেকে গুজার হয়েছেন, কিন্তু আজকেও আমার নবীজির নাম শুনলে আশেকে রাসূলের অন্তরটা হু হু করে কেঁদে ওঠে, ঠিক কি না? আমাদের মনে হয় আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন, যাকে এখনো আমরা এক নজর দেখি নাই, কিন্তু নবীজির নামটা শুনলে, নবীজির নাতে রাসূলটা শুনলে, দরুদ শরীফের আওয়াজটা শুনলে আমাদের হৃদয়ের মধ্যে নাড়া দেয়, মনে হয় নবীজি জানি আমাদের কত যুগের আপন, ঠিক কিনা বলো?
নবীর আশেক যারা বাহিরে দাঁড়িয়েছেন, আপনাদেরকে বলবো, ভিতরে সুন্দর জায়গা করা হয়েছে, জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করুন। বাহিরে দাঁড়াইলে ভিতরের যে রহমতটা আপনি পাবেন, ভিতরের যে ফজিলতটা পাবেন, বাহিরে দাঁড়িয়ে থাকলে সেটা পাবেন না, সেই রহমত থেকে মাহরুম হবেন। এ নবীর আশিক, নবীর গোলাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতি বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আল্লাহু আকবার বলুন না। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। নূর নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? ও দয়াল নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? সকলে একটু মায়ার সুরে বলুন, আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে। আল্লাহ, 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 আল্লাহ।
মৌত নিদান কালে রে মন, মৌত নিদান কালে রে মন, দেখবি জগৎ অন্ধকার। সময় থাকতে নূর নবীজির নামটি করো স্মরণ। সময় থাকতে নূর নবীজির নামটি করো স্মরণ। আল্লাহ, আল্লাহ, মহব্বতে। আল্লাহ, আল্লাহ। আজরাইল মোর সামনে খাড়া, কোন দিন জানি তরি পরা গো, মাশাআল্লাহ, আল্লাহ। আজরাইল মোর সামনে খাড়া, কোন দিন জানি তরি পরা গো, সামনে থাইকো কামলিওয়ালা, সামনে থাইকো কামলিওয়ালা, আমার মৌত নিদানে আপনায় না পাইলে এ মৌত নিদান কালে রে মন, মৌত নিদান কালে রে মন, দেখবি জগৎ অন্ধকার। সময় থাকতে নূর নবীজির নামটি করো স্মরণ। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আমি অধমের কপাল মন্দ, পাইলাম না মদিনার গন্ধ গো। আমি অধমের কপাল মন্দ, পাইলাম না মদিনার গন্ধ গো। সামনে থাইকো কামলিওয়ালা, সামনে থাইকো এ কামলিওয়ালা, আমার মৌত নিদানে, আপনায় না পাইলে মৌত নিদান কালে রে মন, মৌত নিদান কালে রে মন, দেখবি জগৎ অন্ধকার। সময় থাকতে নূর নবীজির নামটি করো স্মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জোরে।
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
জগতের মৌলা মুশকিল কুশা, জগতের মৌলা মুশকিল কুশা, হযরত আলী সাইফুল্লাহ, উম্মতি সাহারা নবী হামারা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, উম্মতি সাহারা নবী হামারা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। মাশাআল্লাহ, আল্লাহ, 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 মহব্বতে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
খাতুনে জান্নাত ফাতেমা জননী, হাসান হুসাইন নবীর নিশানি। খাতুনে জান্নাত ফাতেমা জননী, হাসান হুসাইন নবীর নিশানি। দূর করে দাও মুশকিল হামারি, দূর করে দাও মুশকিল হামারি, পাঞ্জাতনের উসিলায়, উম্মতি সাহারা নবী হামারা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
জবান খুলে। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
পাঞ্জাতনের পাক সুবর্ণে, এই মুর্শিদ রূপ রাইখা নয়নে, পাঞ্জাতনের পাক সুবর্ণে, মুর্শিদ রূপ রাইখা নয়নে, সাজাইয়া আপন মনে, সাজাইয়া আপন মনে, খুদার নামে দাও সিজদা, উম্মতি সাহারা নবী হামারা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, উম্মতি সাহারা নবী হামারা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, মহব্বতে। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।